আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর আপনাদের মনটা আর একটু ভালো করতে আজকে নিয়ে চলে এসেছি একটি দারুণ মজার নাস্তার রেসিপি, যেটা তৈরি করে প্রিয়জনের মন সহজেই জয় করে নিতে পারেন। তো এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে যেটা করেছি, দেখতে পাচ্ছেন একটা আলু খোসা ছিলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নিয়েছি। আর গ্রেটারে যে দুটো অংশ আছে, একটা মোটা এবং মিহি, সে মিহি অংশে যত সম্ভব আপনারা পারেন গ্রেট করে নেবেন। আর যদি নাই থাকে গ্রেটার, তো সেক্ষেত্রে আপনার হেঁচের সাহায্যে সরু সরু করে কেটে এটা তৈরি করতে পারেন। এবার এতে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিম দেওয়ার পর এতে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। এবার এতে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর তারপর এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো ময়দা। এগুলো দিয়ে গোলমরিচ, ময়দা, লবণ দিয়ে এবার ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, যাতে ময়দাটা ভালোভাবে আর কি মিশে যায়। মেশানো হয়ে গেছে। এবার পর চলে গেছে পরবর্তী স্টেপে। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার চামচের সাহায্যে আলুর মিশ্রণ থেকে কিছুটা করে নেব আর দিয়ে দিব। এখানে চাইলে আপনারা একটা বড় করেও তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি, তাওয়ার সমান করে। তো আমি এখানে ছোটো ছোটোভাবে তৈরি করে নিয়েছি। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যদি হাই ফ্লেমে রাখেন তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, সেদিকটা খেয়াল রাখতে হবে। এক সাইড আমার একটু ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব। একটু সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়ো করা চলবে না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এইভাবে সময় নিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে লাল করে সেঁকে নিতে হবে। এই নাস্তাটি তৈরি করতে যতটা কম সময় লাগে, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মজার। বাড়িতে অবশ্যই এটা তৈরি করবেন, আমার জানাবেন কেমন হয়েছে। দেখলেন তো কত সহজে নাস্তা তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।